রানীতলায় ভয়াবহ অগ্নিকাণ্ডে আবারও পুড়ে ছাই হলো তিনটি বাড়ি সহ গবাদি পশু। দেখুন সেই ছবি আমাদের AB News বাংলার পর্দায়। ইলেকট্রিক শর্ট সার্কিটের ফলে মুর্শিদাবাদের রানীতলায় ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হলো পরপর তিনটি বাড়ি সহ গবাদি পশু। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। জানা গেছে, ইলেকট্রিক শর্ট সার্কিটের ফলেই ভয়াবহ অগ্নিকাণ্ড, আর তাতে পুড়ে ছাই হয়ে যায় বাড়ির আসবাবপত্র থেকে শুরু করে দরকারি নথিপত্র এবং গবাদি পশু। স্থানীয় বাসিন্দারা আগুন দেখতে পেয়ে তড়িঘড়ি আগুন নেভানোর কাজ শুরু করেন, তবুও কিছু বাঁচানো সম্ভব হয়নি। ঘটনাস্থলে পৌঁছান রানীতলা থানার পুলিশ। এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি দমকলের। নির্বাচনের সময় বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিশ্রুতি মেলে দমকল করে দেবেন, কিন্তু এখনো দেখা নেই সে দমকলের। ভগবানগোলা 2 নম্বর ব্লকের মানুষের দাবি কি পূরণ হবে, উঠছে প্রশ্ন। চলুন বিস্তারিত দেখে নিই। বিস্তারিত দেখতে অবশ্যই চোখ রাখুন আমাদের AB News Bangla পর্দায়।
আমি কাটতে বসেছিল আর ওরা সিগমি কাটছিল, দিয়ে বলছে কি লিবাও লিবাও। আমি বালতি থেকে দৌড়ে পানি চেপে নিয়ে যাচ্ছি, তো আমার পালা গোটাই ধরে গেছে। আমি বাড়ি এসেছি, আমি কিচ্ছু পাইনি।
রান্নার কাজ কি চলছিল?
না।
তাহলে কি করে অগ্নিকাণ্ডটা ঘটলো?
ওখানে সিগমি কাটছিল,
কারেন্ট থেকে। তারপর কিরকম কি ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের? মোটামুটি কত টাকার ক্ষয়ক্ষতি?
আমি গোসল করতে কলতলাতে ছিলাম, গোসল করতে।
দেখছি বাড়ির মোটামুটি অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। কি কি ক্ষয়ক্ষতি হয়েছে বা কত টাকার ক্ষয়ক্ষতি?
অনেক কিছু হয়েছে ক্ষয়ক্ষতি। তিন দিন তো গম ছিল, গুটি বছর গম সব পুড়ে গেছে, বিছান কাঁথা টাকা ছিল, বিছান তলায় টাকা পয়সা, কিছুই নাই।
এখানে টোটাল কটা বাড়ি পুড়েছে?
এখানে তো তিনটে, ওখানে একটা, আমার একটা, আর ওই তো আমার দেওরের একটা।
তিনটে বাড়ি টোটাল। দমকল বাহিনীকে কি কল করা হয়েছিল?
আমি বলতে পারবো না, আমি ছাগল পাগল নিয়ে ওই সব ওইদিকে ছিল।
আপনার নাম?
কানসুরা বিবি।
কোন গ্রাম আপনার?
সাহাপুর।
বিষয়টা হচ্ছে, আমরা দমকল বাহিনীতে আমরা তো প্রায় আমরা দমকলটা চাই। তো এর আগে একটা বাড়ি পড়লো, আজ 5-6 দিন হলো, তার জন্য দমকলের ব্যবস্থা করা হলো, কিন্তু দমকল আমরা পেলাম না। এই যে এখানে নাজিরপুর, আজ খড়িবোনা নাজিরপুর শাহাপুর গ্রামটা যে পাঁচ ছখান বাড়িটা পড়লো এবং ইন্ডিয়ান একটা গ্যাস সিলিন্ডার পড়েছে, গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে ছাদ ফেটেছে। এই যে দমকলটা আজ যদি থাকতো তাহলে মনে হয় আমাদের আজকাল এই পাঁচখান বাড়ির পরিস্থিতি আমাদের আর খারাপ দেখতে আসে না। এই যে অসহায় মানুষ খেটে কর্মে সব খায়, মাঠে ঘাটে বাড়ি, তাহলে এই দমকলটা যদি আমরা না পাই, তাহলে আমাদের এভাবে প্রতিবার 5 দিন 10 দিন পর পর যে আমরা বাড়িগুলো পুড়ছে, তাহলে এসব বাড়িগুলো কি সরকার দায় নেবে? না সরকার, একটা মানুষ যদি বাড়িখানে মারা যেত, তাহলে কি সরকার দায় বাচ্চাটাকে এনে দিতে পারতো, না বাড়ির মানুষটাকে এনে দিতে পারতো? আমাদের একটাই দাবি, আমাদের দমকল চাই ভগবানগোলা 2 রানীতলা থানার আন্ডারে। আমরা যদি দমকল না পাই, তাহলে আমরা সরকারের উপর কেস করতে বাধ্য হব।
এই যে কিছুদিন আগে
নেতা নেতাদের মতন বলছে, হ্যাঁ, এবার আসছে, এবার আসছে, কাগজ এসছে, এ আসছে, গায়ে দিচ্ছে। সাধারণ মানুষ তো আমরা তো মুসলিম, আমরা তো মাঠে খেটে খাই, আমরা কি করে বুঝবো? সরকার যেটা বলছে, হ্যাঁ, মিথ্যা আশ্বাস দিচ্ছে, একের পর বলছে, আমরা শুনে থেকে যাচ্ছি।
একের পর এক মিথ্যা আশ্বাস দিচ্ছে।
এই যে আবার পাঁচখান বাড়ি পড়লো, আমরা এখন পারবো কোথায়? এই যে ছাগল পড়লো, এখন সিলিন্ডার ফাটলো, একটা বাচ্চার ক্ষতি হলো, তো এসবগুলো আমরা দায় কে নেবে? সরকার কি 5,000 টাকা দিয়ে অনুদান কি শোধ করে দিতে পারবে? পারবে না। আমরা চাইছি মুর্শিদাবাদের ভিতরে রানীতলা থানার আন্ডারে একটা দমকল আমরা চাই, এমার্জেন্সি।
আপনার নাম পড়ছে?
আমার নাম লালটু, আমি গ্রামবাসী।
ছাগল পাঁচটা আছে, ঘরে সব আরো
জিনিসপত্র কি এখন কিছু পাওয়া গেছে না সবই পুড়ে ছারখার? সবই পুড়ে ছারখার। এখন কি চাইছেন এখন আপনি?
সরকারের কাছে আমরা সাহায্য চাইছি।
এই যে ইলেকট্রিক থেকে একটা এত বড় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে গেল, এর জন্য কি বলবেন?
ইলেকট্রিক অফিসার সরকারি যে কোনো পদক্ষেপ নেই।
ইলেকট্রিক অফিস থেকে কি এখনো লোকজন এসছে?
না।
আসেনি। আপনার নাম পরিচয়?
মুরসালিম।
কোথায় আপনার বাড়ি কোথায়?
শাহপুর।
শাহপুর, রানীতলা থানা।
রানীতলা।